বাংলাদেশের যে মিডিয়াগুলা, এগুলা কি হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরোধী হয়ে গেল নাকি? বুঝছি না তো। এরা কি আবার ওই শেখ হাসিনার পক্ষের লোক কিনা? প্রশ্নটা কেন আসলো এই কারণে যে এখানে যে ধরনের খবর টবর ইদানিং ছাপাচ্ছে, এইটা তো এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে। অন্য কথায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একটা অত্যন্ত নেতিবাচক ধারণা তৈরি করার উদ্দেশ্যে এই ধরনের খবর প্রচারিত হচ্ছে বলে ভাবার যথেষ্ট কিন্তু কারণ আছে। তো ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে গ্রহণযোগ্যতা হারিয়েছে বাংলাদেশি পাসপোর্ট। খবরে বলা হচ্ছে, যুক্তরাজ্য ভিত্তিক হেনলি অ্যান্ড পার্টনার্সের 2025 সালের গ্লোবাল পাসপোর্ট সূচকে 106টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 100তম, যা এখন বিশ্বের সপ্তম দুর্বলতম পাসপোর্ট হিসাবে বিবেচিত। অর্থনৈতিক উন্নতি সত্ত্বেও উন্নত ও উন্নয়নশীল অনেক দেশ বাংলাদেশিদের ভিসা দিতে অনাগ্রহ দেখাচ্ছে। 106টা দেশের মধ্যে 100তম। একদিক দিয়ে হিসাব করলে খারাপ কি? এটা একটা সেঞ্চুরি না? 100, একেবারে কাটায় কাটায় 100। বাংলাদেশ সেঞ্চুরি করছে, তাই না? তারপরে বলছে, আবার অবৈধভাবে কাজ করার জন্য সেখানে অতিরিক্ত সময় অবস্থান করেন এবং পরে তাদের আটক করে নির্বাসিত করা হয়। কিছু দেশ এমনও অভিযোগ করেছে যে বাংলাদেশি ভ্রমণকারীরা অবৈধভাবে তৃতীয় দেশে প্রবেশের জন্য ট্রানজিট রুট ব্যবহার করে। সাবেক কূটনীতিক মুন্সী ফয়েজ আহমদের মতে, বিদেশে কিছু নাগরিকের অসদাচরণ ও অবৈধ কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের প্রতি আস্থা কমেছে। এক সময় যেসব দেশে ভিসা ছাড়াই যাওয়া যেত, এখন সেসব দেশেও ভিসা বাধ্যতামূলক হয়েছে। এমনকি ভিসা নিয়েও বিমানবন্দরে বাংলাদেশি যাত্রীদের অতিরিক্ত জিজ্ঞাসাবাদ ও তল্লাশির মুখে পড়তে হচ্ছে শুধুমাত্র পাসপোর্টের পরিচয়ের কারণেই। ঘটনাটা যে মিথ্যা তা না, ঘটনা সত্য। এই যে কিছুদিন আগে 200 না 250 ওই যে মালয়েশিয়াতে গেছিল না, তো তাদেরকে তো বিমানবন্দরেই আটক করে তারপরে পাছায় প্রত্যেকে দুইটা লাথি দিয়ে তারপরে আবার বাংলাদেশে ব্যাক করাইছিল। এটা তো আমরা দেখছি, এটা তো আমরা দেখছি। অর্থাৎ বাংলাদেশি লোকজনদেরকে তারা কী পরিমাণ অপমান করে, এটা কিন্তু তার একটা জাজ্বল্য প্রমাণ। অথচ এ মালয়েশিয়া বাংলাদেশের তুলনায় হেন কোনো উন্নত দেশ তা কিন্তু না।
আবার ওদিকে ইন্দোনেশিয়া একসময় ওই অন অ্যারাইভাল ভিসা দিত, অর্থাৎ সেখানে গিয়ে ভিসা নিয়ে ইন্দোনেশিয়াতে ঢোকা যেত। আর এখন সেখানেও কিন্তু ওই যে ভিসা ছাড়া ভিসা করে যেতে হয়। আর ওদিকে ভিয়েতনামের মতো একটা তৃতীয় বিশ্বের দেশ বাংলাদেশের মানুষদেরকে একেবারেই ভিসা দেয় না। কি ভয়ঙ্কর অবস্থা। আর আগে থাইল্যান্ডের ভিসা করতে গেলে 1-2 দিনের মধ্যে দিয়ে দিত, এখন সেই থাইল্যান্ড সেখানে ভিসার আবেদন করলে 45 থেকে 50 দিন নাকি সময় লাগে, এবং তাছাড়া আবার ভিসা রিফিউজ করে দেয়। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে ভাবছিলাম যে যাক, এইবার বাংলাদেশের উন্নতি একেবারে রকেট গতিতে উপরের দিকে ধাবিত হবে এবং আমরা পৃথিবীতে একটা সম্মানিত জাতি হিসাবে গণ্য হব। কিন্তু বাস্তবতা হলো একেবারে কমপ্লিটলি উল্টো। অর্থাৎ আগে যেটুক ইজ্জত সম্মান ছিল আন্তর্জাতিক অঙ্গনে, এখন সেই সম্মান ইজ্জতের কোনো কিছুই অবশিষ্ট নাই। পৃথিবীর কোনো ধরেন যে আমেরিকা, কানাডা, ইউরোপীয় দেশগুলোতে, সেখানে যদি কেউ যায় ভিসা নিয়ে, তারা কিন্তু সন্দেহ করতেই পারে যে এই লোক এই দেশের মধ্যে ঢুকে হয়তো ফিরতে নাও চাইতে পারে, এই জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদ এটা করতেই পারে। এটা কিন্তু একেবারে অসঙ্গত তা না, কারণ অতীত রেকর্ড তো ভালো না। যে বা যারাই এই সমস্ত দেশে গেছে তারা তো আর কখনো ফিরতে চায় নাই, ফেরেনি, এই রেকর্ড তো তাদের কাছে আছে। বাট বাংলাদেশ থেকে ভাই থাইল্যান্ডে গেল, ভিয়েতনামে গেল, মালয়েশিয়াতে গেল, সেখানেও কি অবৈধভাবে থাকে বাংলাদেশের মানুষ? এবং যদি সেটা না করে তাহলে তো এদেরকে পাছা লাথি দিয়ে তো সেই দেশ থেকে বের করে দেয় না, তাই না? তারপরে ভিয়েতনামের মতো দেশ বাংলাদেশের মানুষকে ভিসা দিবে না বলে ডিক্লারেশন দিয়েছে, তো এটা কিসের লক্ষণ? বাংলাদেশের মানুষ কি তাহলে ভিয়েতনামে গিয়েও থেকে যায়? হলোটা কি? তারপরে কি বলছে না, তারপরে আর বলা বলির নাই। ঘটনা যতটা অলরেডি আমরা জেনে গেলাম, ভিতরের খবর টবর সেগুলো আমরা দেখলাম যে 106টা দেশের একটা তালিকা তৈরি করছে যুক্তরাজ্য ভিত্তিক একটা সংস্থা, এবং সেখানে বাংলাদেশের অবস্থান হলো 100তম। তো এই খবরটা তো খুবই নেতিবাচক, তাই না? কেন এই অর্থে বলছি, এবং একই সঙ্গে এই খবরটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি নষ্ট করার জন্যেই উদ্দেশ্যমূলকভাবে এই খবরটা প্রচার করছে। কেন এটা মনে হলো? কারণ গত কাল না তার আগের দিন ওই যে কি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানটার না কি জানি ছিল না, তো সেখানে তো প্রধান অতিথি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন। উনি ওনার বক্তব্যে একেবারে স্বতঃস্ফূর্তভাবে কি বলছেন, পৃথিবীর বিভিন্ন দেশ নাকি তার কাছে চিঠি লিখছে যে আমাদেরকে যত পারো ওই ইয়াং পিপল আমাদের দেশে পাঠাও। আপনারা নিশ্চয়ই সেই খবর শুনছেন, কি শোনেন নাই? আচ্ছা, এখানে তার বক্তব্য একটু দেখানো যেতে পারে।
সারা দুনিয়া অবাক বিস্ময়ে আমাদের দিকে তাকিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তো অবাক বিষয় কী কারণে তারা তাকিয়ে আছে? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেন, কী জন্যে এত তাদের বিস্ময়?
কখন আমরা তাদেরকে সাহায্য করব ওই তরুণদের পাঠিয়ে।
আচ্ছা, তাই নাকি? তো আমরা তো অতঃপর আপনার এই সমস্ত কথাবার্তা আগেই শুনে আমরা আমাদের দেশের তরুণদেরকে তো বিভিন্ন দেশে পাঠাচ্ছি, তো পাঠানোর পরে সেখান থেকে লাথি উষ্ঠা খেয়ে আবার বাংলাদেশে ফেরত আসছে কি করে? ডক্টর মোহাম্মদ ইউনূস একটু দয়া করে বলবেন, এই যে কিছুদিন আগে এই যে মালয়েশিয়াতে গেল, 250-র মতো দেখলাম যে লাইন দিয়ে খাড়া করানো হয়েছে ওই এয়ারপোর্টে, এবং তারপরে প্রত্যেকের পাশে লাথি দিয়ে তারপরে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। তাহলে আপনি যে বললেন সারা বিশ্ব অবাক বিস্ময়ে তাকিয়ে আছে আমাদের ইয়াং ছেলেপেলেরা কবে সেখানে গিয়ে তাদের দেশের অর্থনৈতিক উন্নতিতে কাজে লাগবে, তো আপনার কথার সাথে তো কাজের তো কোনো মিল নেই। বরং আপনি আসার আগে অনেক দেশেই ভিসা ছাড়াই যাওয়া যেত, ভিসা ছাড়াই যাওয়া যেত এবং বিভিন্ন দেশ দেদারসে ভিসা দিত। আপনি আসার পরে তো পুরো সিনারিও চেঞ্জ হয়ে গেছে। এরপরও আপনি এই যে এইখানে এই যে লম্বা লম্বা কথাগুলো বলছেন, আপনার কি আমি জানি না, মানে এক কান যদি কাটা হয় তাহলে মানুষ নাকি লজ্জা পায়, তখন ওই কানটা ঢেকে চলার চেষ্টা করে, কিন্তু দুই কান যদি কাটা হয়ে যায় তখন তার নাকি আর লজ্জা শরম কোনো কিছুই থাকে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার অবস্থা কি সেরকম হলো নাকি, যেখানে আপনি নিয়মিত খবর টবর দেখেন, অবশ্য মনে হয় খবর দেখার টাইমও পান না, যে বাংলাদেশের মানুষ বিভিন্ন দেশে গিয়ে কিভাবে তারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, এবং পৃথিবীর বিভিন্ন দেশ কিভাবে বাংলাদেশিদেরকে ভিসা বন্ধ করে দিচ্ছে। এই যে ভিয়েতনাম ভিসা বন্ধ করে দিয়েছে, দুবাই ভিসা বন্ধ করে দিয়েছে, তো এই সমস্ত খবর আপনার কানে যায় না? ও, আপনি তো এমন পজিশনে আছেন যেখানে কোনো খবরই আপনার কানে যায় না। ওই শেখ হাসিনার মতো, তার কানেও কিন্তু এই ধরনের খবর টবর যাইতো না, এই জন্যই তার নানা সময় নানা বক্তব্য বিবৃতি শুনলে বিরক্ত লাগতো, কারণ বাস্তবতার সাথে শেখ হাসিনার কথারও অনেক সময় কোনো মিলটিল থাকতো না। তো ঠিক আছে, দেখি তারপরে আপনি কি বলতে চাচ্ছেন।
কারণ সারা দিন দুনিয়াতে তরুণদের অভাব, কোন কোন দেশে তো তরুণ নাই বলতে গেলে।
আচ্ছা, বিভিন্ন দেশের তরুণ একেবারে নাই, এই জন্যে তারা বাংলাদেশের তরুণদেরকে হায়ার করার জন্য মরিয়া হয়ে উঠছে, তাই না? কিন্তু তাই যদি হয় তাহলে তো পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশের তরুণদেরকে দেদারসে ভিসা দেওয়ার কথা না। কিন্তু আমরা তো যতটা জানি কি নিশ্চিতভাবেই জানি, পৃথিবীর বিভিন্ন দেশ এখন একেবারেই ভিসা দেয় না, শতকরা পাঁচজন অথবা সাতজন এরকম। তাও কাদেরকে দেয়? যারা জেনুইন ট্রাভেলার, যাদের রিচ ট্রাভেল হিস্ট্রি আছে, একমাত্র তাদেরকেই দেয়। আর নবীন কোনো লোককে কোনো পশ্চিমা দেশ এখন ভিসা দেয় স্টুডেন্ট ছাড়া, আমার তো অন্তত এই ধরনের কোনো খবর আমার জানা নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনূস দিব্যি সেই সমস্ত কথাবার্তা বলছেন। তো ঠিক আছে, দেখি তারপর।
আমাদের কাছে দরখাস্ত আসছে, আমাদের কাছে এতজন পাঠান, আমাদের কাছে এতজন পাঠান, আমাদের কাছে যত পারেন পাঠান।
তাই নাকি? তো কোন দেশ আপনাদের কাছে দরখাস্ত পাঠিয়েছে আপনার কাছে বলেন তো? একটা দেশের নাম বলেন না, আপনি তো নাম বলেন নাকি বলছেন? আর যদি সত্যি আপনার বক্তব্য রাইট হয়, পৃথিবীর বিভিন্ন দেশ আপনাদের কাছে দরখাস্ত পাঠাচ্ছে বাংলাদেশের তরুণ যুবাদেরকে সেই দেশে পাঠানোর জন্যে। যদি ঘটনাটা সত্য হয় তাহলে পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশের মানুষকে অকাতরে ভিসা দেওয়ার কথা না, কই ভিসা তো দেওয়ার দূরের কথা, এমবাসিতে গেলে দূর দূর করে তাড়িয়ে দেয়। আবার কষ্টে মষ্টে যদি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির কোনো দেশের ভিসা জোগাড় করাও যায়, উন্নয়নশীল কোনো দেশের ভিসা যদি জোগাড় করাও যায়, তো সেই সমস্ত দেশে গেলে এয়ারপোর্ট থেকে লাথিওসটা মেরে বিদায় করে দেয়। তো আপনার কথার সাথে এই বাস্তবতার তো কোনো মিল নেই।
এটা তো 2025 সালের কথা, 2026 সালে কি বলবে, 2027 সালে কি বলবে?
আপনার বয়স এখন 96, 86, 87, তাই না? এই বয়সে এসে এই ধরনের অসত্য বক্তব্য আপনি দেন কী করে? মানে আপনার বিষয়টা কি? আমরা আপনাদেরকে প্রচণ্ড সম্মান করতাম।
হাত জোর করে করে আসবে।
আপনি বাংলাদেশের একমাত্র নোবেল লরিয়েট ছিলেন, যেভাবেই হোক নোবেল লরিয়েট তো হয়েছিলেন নাকি? শান্তির কোনো কাম কাজ করা ছাড়াই যদি নোবেল পুরস্কার পান, সেটাও তো কম যোগ্যতা না, তাই না? তো এই জন্য আমরা কিন্তু আপনাকে অনেক জ্ঞানী গুণী সম্মানিত ব্যক্তি জানতাম, কিন্তু আপনার মুখ থেকে এইভাবে প্রকাশ্য দিবালোকে এই ধরনের অসত্য বাণী বিবৃতি বের হবে, এটা তো আমাদের শুনতে তো খুব খারাপ লাগে। আমরা তো এখনও আপনাকে নিয়ে গর্ব অহংকার করতে চাই, কিন্তু আপনি খামোকা মিষ্টি মুখরোচক কথাবার্তা বলে মানুষকে আপনি সান্ত্বনা দিবেন, যার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। আপনার কাছে যদি এতই বিভিন্ন দেশ লোকজন চেয়ে পাঠায়, তো আপনি বিভিন্ন যে এমবাসি আছে তাদেরকে বলে দেন যে তারা কেন বাংলাদেশের মানুষদেরকে ভিসা টিসা দিচ্ছে না, দিতে চাচ্ছে না। এবং একই সঙ্গে আপনার পৃথিবীর বিভিন্ন দেশের সরকারের সাথেও আপনার, বিশেষ করে মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম ইত্যাদি দেশের সরকারের সাথে আপনার কথা বলা উচিত না যে তাদের দেশে বাংলাদেশ থেকে লোকজন গেলে তাদের ধরে পাছায় লাথি দিয়ে কেন বাংলাদেশে ফেরত পাঠায়? আপনি এ পর্যন্ত এ বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছেন? নেন নাই। কোনো কিছুই না করে এখানে এই যে মিষ্টি মুখরোচক কথাবার্তা বলছেন, বক্তব্য দিচ্ছেন কেন? এটা তো ঠিক না। আপনার এই বক্তব্য শুনে আমাদের তো ভাল লাগছে না। আপনার প্রতি যে আমাদের সম্মান শ্রদ্ধা ছিল সেটা কিন্তু নিম্নমুখী হচ্ছে। কি আর বলি, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।